শুভ সকাল সবাইকে, কেমন আছেন বন্ধুরা? আর আজ আমি সকাল থেকেই আমার ব্লগটা চালু করছি। আর প্রথমেই বলি, গলাটা একটু বসা আছে, কারণ সর্দি সর্দি ভাব, বৃষ্টি হচ্ছিলো, দুদিন ভিজে গেছি। আর এতটাই বৃষ্টি হচ্ছিলো সকালবেলা, রেনকোট গাড়িতে করে যাচ্ছি তাতেও ভিজে যাচ্ছে, মানছে না। আর এখন বাজে 7টা বাজতে 10 মিনিট। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজ আমার ছেলেদের একটা স্কুলে ড্রয়িংয়ের পরীক্ষা দিতে যাবে। তো সকালবেলা তো 8টা সাড়ে 8টায় ছেলেদেরকে তুলবো, ওরা এখনও ঘুমাচ্ছে। আর সকালবেলা একটু ট্রেন দেখে নিন। ট্রেন ছেলেদেরকে এখন ওঠাইনি, কারণ ও 9টা সাড়ে 9টার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। আমরা বাড়ি থেকে 8:45 থেকে 9টার ভিতর বেরোবো। তোদেরকে 8টার সময় করে ডাকবো। এমনিতে তো ঘুমোতে পারছে না, ভোরবেলা উঠছে, স্কুল, ড্রয়িং প্র্যাকটিস, টিউশন, আবার বাড়িতে এসে ড্রয়িং প্র্যাকটিস, মানে যেখানে ড্রয়িং যায় সেখানে। তো এখন আমি সকালবেলা রান্নাবান্না করে দিয়েছি ওদের পাপাকে, বাসন কোসনও ধোয়া হয়ে গেছে। আর এখানে রান্না করে দিয়েছি মৌরলা মাছ দিয়ে বরবটি কড়াই, মূলো, আলু, গাজর দিয়ে একটা সবজি করে দিয়েছি। আর আজকে আমার বান্ধবীরাও আসবে, আর সবজিটা একটু বেশি করে করে নিলে হতো, কিন্তু অফিসে একটু বেশি দিতে হয়। আর আবার যদি একবারে করতে যাই অনেকটা হয়ে যাবে, ভালো হবে না। আর এখানে মুগ ডাল মুসুর ডাল ধুয়েছি, এটা বানাবো, ডাল বানাবো। আর এখানে আলু ছাড়িয়েছি, আলুটা ভাতে দেবো, কারণ এখন তো হুড়োহুড়ি রান্না করার, সেরকম হুড়োহুড়ি করে কী রান্না করব। তো ডাল আলু সিদ্ধ করছি, পেঁয়াজ লঙ্কা ভেজে তৈরি করব, একটু চিকেন পকোড়া করব, পটল ভাজবো। আর আমরা তো ছেড়ে দিয়ে চলে আসবো 10:30টায়, ওখানে 9:30টায় এন্ট্রি করতে হবে, 10:30 থেকে এক্সাম, কিন্তু ওখানে দাঁড়াতে দেবে না পেরেন্টসদের। আর এটা একটা অন্য স্কুলে যাব, সেটাও হয়তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তারপরে এসে রান্না করতে গেলে আবার হুড়োহুড়ি হয়ে যাবে। আর আমার বান্ধবীরা আসবে, পুতুল, অর্পিতা, মনিকা, পারমিতা, ওরা সব কেনাকাটি করতে যাবে। পুজো তো সামনেই, মহালয়া হয়ে গেছে রবিবার, আজ বুধবার, তো সবাই কেনাকাটি করতে বেরোবো। আর আমাদেরও একটু কেনাকাটি আছে, একটু বৌদির বাড়ি যাওয়ার আছে, ব্লাউজ দেওয়ার আছে, সবাই যাবো মোট কথা। তো আমাদের বাড়ি থেকে যাবে দুপুরে, এখানে তার আগে খাওয়া দাওয়া করা হবে। সিম্পল ডাল আলু সিদ্ধ এরকমই করা হচ্ছে রান্নাবান্না। তারপর তো ছেলেদের একটু ম্যাগি পাস্তা করে দেবো, কারণ ওরা এখন ড্রয়িংটায় যাবে আর 4টেয় ফিরবে, 9:30টার মধ্যে ওখানে এ করতে হবে, 4টেয় ফিরবে। আর আমি তো সকালে রুটিও করে দিয়েছি, আর ওদের জন্য রুটি করা আছে নাস্তায়। আর ওদেরকে টিফিনে ম্যাগি পাস্তা বানিয়ে দেবো তার সঙ্গে। এবার ওরা এখন ফিরবে, এসে তারপর ভাত খাবে, কি বেলা হয়ে যাবে, 4টে 4:30 বেজে যাবে। আবার এসেই টিউশন ছাড়তে হবে, কারণ সামনে ওদের এক্সাম আছে। টিচার বলেছে টিউশন ছাড়তে হবে, লেট হলেও চলবে, 3 ঘন্টা করে এখন টিউশন নিচ্ছে, 1 ঘন্টা দেবে চলবে, 2 ঘন্টা দিলেও চলবে, 5টায় এসে ছেড়ে দেবেন। তো টিউশনটাও ছাড়বো। এখন তো রান্নাগুলো বাকি আছে, 8টা তো 7টা তো বাজতে যাচ্ছে, এখনও ভাত হবে, ডাল হবে, ছেলেদের ম্যাগি পাস্তা হবে, দুধ জাল দেবো, সব করতে টাইম লাগবে। তারপর স্নান করবো, ঘর মুছবো। আর এখন জল ভরলাম, বাসন কোসন মাজলাম, গ্যাস ট্যাস পরিষ্কার করে এখন এবার আমি বাকি কাজগুলো করবো। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। পরীক্ষা দিতে আজ, তার জন্য এত কিছু ড্রয়িংয়ের কালার, জ্যামিতি বক্স, ব্রাশ, আর এইটা প্যাডটা পাশের বাড়ির, পিচবোর্ডটা পাশের বাড়ির ভাবি দিয়েছে, সঙ্গে পেনও দিয়েছে। আর এখন বেরোবো ওদেরকে নিয়ে।
আর এটা এলিমেন্টারি আর ইন্টারমিডিয়েট দুটো এক্সাম আছে। আমার ছেলেরা এলিমেন্টারি দেবে, এর পরের বছর ইন্টারমিডিয়েট দেবে। 6 7 7 8 9 10 এই 4 বছরের মধ্যে 2 বছর দেওয়া যায়। তো ওরা এটা দিচ্ছে, ওদের এটা গ্রেড যোগ হবে। যদি এ গ্রেড পায়, মানে গ্রেডটা হিসাবে নাম্বার পাবে।
10 মার্কস অ্যাড হবে।
এ গ্রেড পেলে 10 মার্কস, বি গ্রেড পেলে
7 নাহলে 8 মার্কস অ্যাড হবে।
7 8 মার্কস, এরকম।
সিডি পেলে কিছু নেই।
সিডি পেলে হবে না। যদি এ গ্রেড পেতে পারে, এত বছর ড্রয়িং যাচ্ছে, জানি না যখন পাবে সেটা তো বোঝা যাবে, কিছুদিন পর রেজাল্টটা বেরোবে। এখন 9টা বাজে, বেরিয়ে পড়েছি। আর পুতুল এসেছে, পুতুল ওর মেয়েকে নিয়ে এসেছে আমাদের বাড়ি। ওরা আগে পৌলমি এখান থেকেই যাচ্ছে, আর একসঙ্গে এখান থেকে রিক্সা ধরবো। আর অর্পিতা, মনিকা ওরা ওদিক দিয়ে চলে যাবে। আর একটা বান্ধবী ছন্দা, ও আমাদের সঙ্গে উঠবে। দেখি রিক্সাওয়ালা যদি নেয়, নইলে আলাদা আলাদা সব চলে যাবো। চলুন এখন যাই, সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো স্কুলটা। নতুন স্কুলে যাচ্ছি, আমরাও ওখানে কোনোদিন যাইনি। আমরা সবাই পৌঁছে গেছি। এই যে এই স্কুলটা এক্সামটা হবে, মহেশ্বরী স্কুল। হ্যাঁ, স্যার ঢুকে গেছে ভিতরে। আমাদের স্কুলের স্যারও ভিতরে চলে গেল, কিন্তু আমাদের সঙ্গে দেখা করার এ নেই, বললো পরে দেখা করবো। আর এখানে এই যে ছন্দা, এই যে ম্যাডাম এসে বসে আছে ব্যাগ ফ্যাগ নিয়ে, দু ম্যাডাম ওরা আগে চলে এসছে। তো কী হবে, কি সুন্দর একটা ব্যাগ নিয়েছিস। হ্যাঁ, আর এই যে ছন্দার ছেলে, আমার দুটো, পৌলমি, অংশু, প্রমিত, সব একসঙ্গে যাবে। আরও আমাদের স্কুলের ওই যে ওদিকেও দাঁড়িয়ে আছে, ওই গ্রে কালারের ড্রেস আমাদের। বাকি অন্য সব অনেক স্কুল থেকে, এটা তো সরকারি এক্সাম। আর ওদেরকে এখন ছাড়বো। আস্তে আস্তে তো অনেকটা ভিড়ও হয়ে গেছে। আর এই স্কুলের বাচ্চারাও ছুটি দিয়ে দিয়েছে, মানে হাফ ডে, কারণ কদিন ছুটি দেবে, পরপর 4 দিন এক্সামটা আছে। আমার ছেলেদের দুদিন আছে, এরপর ইন্টারমিডিয়েট মানে উঁচু ক্লাসের যারা দেবে।
আর দেখতে তোমার ছেলে।
ভিতরে ঢুকে পড়েছে, লাইন দিয়ে দিয়েছে সবাই আলাদা আলাদা করে, যতগুলো স্কুল গেছে সব স্কুলের আলাদা আলাদা লাইন করিয়েছে, করিয়ে এখন তো গেটটা বন্ধ করে দিয়েছে। 10টা পর্যন্ত নেবে, 10টা পর্যন্ত টাইম নেওয়ার, আর 10:30 থেকে এক্সামটা চালু হবে। আমাদেরকে বলেছিল 9:30-র মধ্যে ছেড়ে দিতে। আমরা তো এখন দাঁড়িয়ে আছি, ওরা ভিতরে ঢুকুক তারপর বাড়ি ফিরবো। আমার ঘর নয়, আমি কুটুম এসেছি, একজন এসে এখানে জল, লেবুর জল করছে, ওর ঘরে এসেছি। আমি কুটুম এসেছি, লেবুর জল করে দিচ্ছে, খাবো। মেনও লেবুর জলটা খুব সুন্দর করে।
আরে বাস। হুম হুম হুম।
আর আমি ড্রেস চেঞ্জ করতে গেছি, ও এসে এখানে লেবুর জল বানাচ্ছে। আগেও এসে সকালবেলা এসে পাস্তাটা হয়ে উঠেছিল না, এসে পাস্তা বানিয়ে নিয়ে গেছে। আর রোদ্দুরও বেরিয়ে গেছে। আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে এখন 10:45 বেজে গেছে। আর এরা দুজনে এখানে এই যে গল্প করছে, আর এসব সুন্দর ব্লাউজ কিনেছে, দেখাচ্ছে।
সুন্দর ব্লাউজ কিনেছি, এরকম দেখাতে যাবে। ব্লাউজ দেখাও সুন্দর।
এটাও নিয়েছি, দুটো নিয়েছে, দুটো ব্লাউজ নিয়েছে, খুব সুন্দর সুন্দর ব্লাউজগুলো অনলাইন অর্ডার করেছে।
দাঁড়া,
আর এগুলো নিয়ে যাব এক জায়গায়, মানে তার কাছ থেকে সেলাই করবে, ফিটিং করাবে।
আরে দেখে এই এই দেখ, এগুলো ফিটিং করো, এগুলো ফিটিং করো।
এগুলো আমার দিদি পাঠিয়েছে। এগুলো কে পাঠিয়েছে বল?
এটা মৌসুমি দিয়ে পাঠিয়েছে, মৌসুমীর দেশ থেকে। গোলাপি দুটো দু রকম আছে, এটা হচ্ছে আলাদা, এটা ব্রাসো আর এটা হচ্ছে আলাদা, এটা ব্রাসো আর এটা
হ্যাঁ, দুটো দু রকমের। আমার দিদিকে বলেছিল কিনে দিতে, ওকে কিনে দিয়েছে এগুলো। এটা ব্রাশও, হ্যাঁ আমারও আছে সেম। আমারটা লাল আর পিলা মনে হচ্ছে, লাল আর গোলাপি।
পার্ট।
রান্না বান্না তো হয়ে গেছে, সকালে তো হয়েই গিয়েছিলো। করলাটা খাবার নিয়ে এসেছি, ওরা চিল্লাচ্ছে।
ভিডিওতে হচ্ছে না, দেখতে হবে আবার ভিডিওটা দেখে করছিলাম।
করলাটা পটলটা এখন ভাজা হলো, আর এই যে ডাল, চিকেন পকোড়াটাও ভাজা হলো, আর এই যে সকালের সবজি, আর এই যে আলু মাখছে ইনি মনিকা ম্যাডাম, আর উনি সব বাসন কোসন ধুয়ে ফেলেছে, আর ইনি শুধু ফোন ঘেটে যাচ্ছে।
ফোন ঘাটিনি, দাঁড়া,
ফোনে পৌলমী পুতুলের কিছু হয়েছে ফোনটাতে, সেইটার প্রবলেম হয়েছে, সেটা ঠিক করছে।
লোকনাথ বাবা
আর এই যে আলুটা মাখছি বেশি করে, এই যে এও আলু খায় আর এও আলু খায়, দুজনে বেশি বেশি আলু খায় বলে ওই জন্য আলুটা বেশি করে করতে হয়েছে। এখন এখানে একটু আছে,
হ্যাঁ, ওটাকে তো বাকি ভালো গোটা লঙ্কা দিয়ে দেবে, আবার গোটা লঙ্কা দিয়ে সবাই খেতে ভালো লাগে না।
পেঁয়াজ ভেজেছি, লঙ্কা ভেজেছি, আর এই যে আলু মাখা, ঝাল ঝাল লাল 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 ঝাল ঝাল আলু মাখা।
আলু মাখা
আর এখন একজন আসেনি, সে এখনও গাড়ি ধরছে, সে এলে, সে ট্রেন লেট, সে এলে খেতে বসবো।
ট্রেন লেট,
যে মেয়েকে ঝাল ঝাল খাবে। আর এই যে আমাদের বান্ধবী পারমিতা এসে গেছে, লেট, ট্রেন ফেল হয়েছে, খাবার রেডি করে বসেছিলাম কারণ আমরা আবার বেরোবো, আর সবাই খাবার নিয়ে বসে গেছি,
অনেক লেট, ট্রেন ফেল, স্পেশাল ট্রেন। আমি তুলবো না, যে আগে খাবে সে তাড়াতাড়ি যাবে, যে খাবে না সে থেকে যাবে।
সবাই বসে গেছে। খাওয়ার পর আবার যাব। আর বলেছিলাম ডাল আলু টা মাখবো শুধু, আর সব কিছু হয়ে গেছে, বলছে অনেক কিছু হয়ে গেছে।
আমার লেট হয়।
এখানে সবারই নিয়ে নিয়েছি, খেয়ে নিয়ে খেতে বসেছি, খাওয়া হচ্ছে। অর্পিতা আলু আগে এর থেকে একটু তুলে নিয়েছে, আবার একজন দিচ্ছে।
অর্পিতা, আমার আলুটা নিয়ে নে।
দেখো শুধু আলু খা, পাতেতে শুধু আলু,
তুই আলু, আর তোকে আলু খেতে হবে না, আমি খাই।
দেখেছো? বলছে তুই আলু আর আলু খেতে হবে না। হ্যাঁ, তা বলে ওর আলুটাও তুলে নিল, আগে এর থেকে নিয়েছে, আবার ওরটা নিয়েছে, কত আলু খাচ্ছে না, কি অবস্থা, আলুতে না নেই, কত আলু খেলে বসে বসে, তবু আলু হয়নি।
আলু জিন্দাবাদ। আলু খাওয়াই না নেই। আমি ডাল নিইনি, আলু ভাতে দে।
আর ডালটাতে কেউ হাত দেয়নি, শুধু আমি আর মনিকা একটু নিয়েছি।
আলু জিন্দাবাদ। ডালটাকে ভালোবাসি।
কি অবস্থা দেখো, কত আলু খায় দেখো। অর্পিতাকে কেউ বলবে?
ওদিক থেকে হাসবে, ওদিকে টুটবে। ওই এখানে তোমার কিছু নেই, অর্পিতা বেরোবে ডাল, ওটা ডালের পোকা ছাড়া না হলে ব্যাস।
জল হয়েছিল, জল একবার হয়েছিল।
ভাত ঢাকা রে। তোরা মজা নিচ্ছিস সব।
ছেড়ে খাবে আবার দুজনে এসে।
হ্যাঁ,
খাওয়া দাওয়ার পর বেরিয়েছি, এখন সব 1:17 বাজে, আমাদের বেরোনোর কথা ছিল 12টা 12:30টায়।
খেয়ে বলছে এতক্ষণ খেয়েছি, দাঁত কেটেছি, কালকে দুঃখ হবে।
খেয়ে এলো একটু লেটে, তারপর পারমিতা, তারপর খাওয়া দাওয়া করতে করতে, খেয়ে গল্প করতে করতে, হাসতে হাসতে এতক্ষণ টাইম হয়ে গেল। আবার আসার সময় আমাদেরকে ছুটোছুটি করে আসতে হবে। আর এখন যাচ্ছি মার্কেটে, আমরা একটু ব্লাউজ দিতে যাবো, আর ওরা যাবে একটু মার্কেটিং করতে।
আমি হাসাই
পুজোর সাজ কিনতে এসেছি, আর এখানে এই লকেটটা শাড়ির ম্যাচিং একটা শাড়ি ছিল, তার ম্যাচিংয়ে হয়েছে দেখছি। এই যে গণেশ ঠাকুর নাকি? এগুলো পছন্দ করেছি, দুটো নিয়েছি। আর কি নিচ্ছি সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো কেমন লাগলো জিনিসগুলো।
ওই গ্রিনটাও হেভি লাগছে।
হ্যাঁ, গ্রিনটাও ভালো লাগছে। এর অনেকগুলো কালার আছে, রেড আছে, মরুন আছে, গ্রিন, মাল্টি কালার আছে। পেস্তা কালারটা দেখ, পেস্তা কালারটা নিচে পেস্তা। হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ হারগুলো।
এটা কালারগুলো।
এগুলো বড় বড়, এত বড় বড় পরি না, চওড়া চওড়া, মোট কথা বড় নয় চওড়া। কত রকমের সাজের জিনিস আছে। আর এদিকে চুড়ি, তুই বল না, এখানে নেকলেস কি বললো? ব্লাউজগুলো বৌদির বাড়িতে দিয়ে ওখান থেকে আগের দোকান থেকে একটু হার কিনে নিলাম। আর এখানে এসেছি, এখানে আমি একটা ফাউন্ডেশন নিয়েছি, তার সঙ্গে ল্যাকমি ফেস পাউডার, লিপস্টিক আর একটা রিমুভার নিয়েছি, আর একটা নেল পলিশ নেবো। কত রকমের নেল পলিশ। আর ভিডিও করছি, দাদাটা বলছে হ্যাঁ আমার দোকানটাকে ভাইরাল করে দাও, আমার দোকানের নামটা দেখিয়ে দাও। এটা পছন্দ করেছি, এটা নিলাম। দুটো পছন্দ হয়েছিল, এটা নয় আর একটা কোথায়, সেটা কোথায় গেল? হ্যাঁ এটা পছন্দ করেছিলাম, কিন্তু এটার থেকে আবার এটা বেশি ভালো লাগছে বলে এটা নিলাম। বড় একটা পাশের দোকানটায় আবার এসেছি, দুটো পাশাপাশি দোকান। অর্পিতা আবার এখান থেকে একটা কিছু নিল, এই যে এই চেনটা পছন্দ হয়েছে, এটা নিল। তিনজনে কিছু না কিছু নিয়েই যাচ্ছে, টুকটুক করে এখান থেকে ওখান থেকে সব নেওয়া হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কতদূর যাওয়া যায়। আরও এক জায়গায় যাবো, সেখানেও কেনাকাটি করবো। আর আমাদেরও যেমন দুর্গাপুজো, নবরাত্রিও চালু হয়ে গেছে, এই চুড়িগুলো বেশি চলছে। তিনটে প্যান নিয়েছি ছেলেদের জন্য, পাঁচটা প্যান নিয়েছি এটা, আর একটা দেওয়ার পর নিয়েছি। আর এখানে আমার দুটো ছেলের একই রকম পেয়ে গেছি, সবসময় পাওয়া যায় না। এই কালারটা একটু ডিফারেন্স হয়েছে, এই দুটো বাড়িতে পরার জন্য নিয়ে নিয়েছি। আর এগুলো এই পুজোয় দুপুরবেলা গেলেও না এগুলো পরতে পারবে। আর এই কালারটা নেই আমার ছেলেদের, এটাও পরে না, এই দুটো কালার পরে না, সবসময় ব্লু, গ্রিন আর ব্ল্যাক এগুলোই পরে। আবার এখানে একটা দোকানে এসেছি, হোলসেল দোকান। গলাটা এমনিতেই বসা, শরীরটা খারাপ, জ্বর সর্দি আবার হয়েছে ভিজে গিয়ে বৃষ্টিতে।
ये भैया ये कितने वाला?
আর অর্পিতার আবার এখানে একটা পছন্দ হয়েছে চেন, আগে একটা নিল। আবার এই যে
80 रुपये।
এগুলো তাহলে ওই কালোটা বলে কম দাম।
এটা মেটালটা দেখছি না, কালারটা
মেটালটা আলাদা বলে। এগুলো হোলসেল। আপকো ভি লে লিয়া।
कैमरा बहुत अच्छा है मोबाइल का।
হ্যাঁ, ফোনটার ক্যামেরাটা ভালো বলছে, কিন্তু এটা অতটা ভালো না।
দেখ, এদের মাথা কি এটার সাথে এরকম কালারটা দেবে, এটা কেন দিয়েছে?
ম্যাড হয়ে গেল। ওটা এদের মতো নয়, এটা একটা হোলসেল দোকান, অনেক কিছু জিনিস আছে, কত রকমের কানের নেকলেস। আজ বুধবার, আর আমরা এখানে মার্কেটে এসেছি। পুতুল, মনিকা, ওরাও, পুতুল আর পারমিতা ওদিকে গেছে, মনিকা আমি অর্পিতা এদিকে আছি। মনিকা আবার পাশের দোকানে জিনিস কিনছে।
लेते देते अपना लेन देन चल रहा था, ऐसा नहीं उधारी भी चला, चलो ठीक है।
এখানে আবার একটা দোকানে ঢুকেছে, বাঙালি দোকান এটা আবার।
এখানেও আবার একটা চেন নিয়েছে, শুধু চেন নিচ্ছে, নেকলেস খুঁজছে একটা, পাচ্ছে না। আর ওর এরকম সরু সরু নেকলেস খুঁজছে, কিন্তু একটু বেশ সোনা সোনা দেখতে হবে, কিন্তু সেরকম পাচ্ছে না। আর আমি তো এই তো প্যান্ট জামা নিয়েছি, একটা নেকলেস চেন নিলাম, আরও টুকটাক কসমেটিকগুলো নিলাম, মেকআপের নিলাম, একটু লিপস্টিক, এসবগুলোই নেওয়া হয়েছে। এখানটা একটা হোলসেল মার্কেট, পুরো এখানটায় সব জিনিস হোলসেল পাওয়া যায়। ওই দিকটায় যাবো। চুলের খোপা, হ্যাঁ চ, হোলসেল মার্কেট পুরো এখানটায় একদম সেখান পর্যন্ত। এখন আমরা আলতা সিঁদুর নেবো, আর টুকটাক জিনিস নেওয়া হয়েছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার ছেলেদেরকে টিউশন ছেড়ে এসেছি, নেবো। হ্যাঁ যাবো। এটা পরের দিন আবার ছাড়তে এসেছে, আর রাস্তা খালি হয়ে গেছে তাড়াতাড়ি, আমরা সবাই লেটেই এসেছে আরামসে। আর বৃষ্টি এসে গেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ছেড়ে দিয়েছে সবাইকে, বাই করছে সব ওখান থেকে। হ্যাঁ আয় তো আমাদের, আয় তো, হ্যাঁ বাই কর না রে আমার ছেলেকে।
ঢুকে পড়েছে, ওরা জানে যে খুঁজবো না, ভেতরে ঢুকে বসে পড়েছে। বলছে মামি স্কুলটা খুব পরিষ্কার।
হ্যাঁ আজকে তো স্কুল যাবে না। এখানে দোকানে ঢুকেছি, শাড়ি দেখতে এসেছি, যদি পছন্দ হয় কারণ নেবে, পছন্দ হয় না, পছন্দ হয়েছে শাড়িগুলো সুন্দর, দাম কম আছে মোটামুটি। অর্পিতার তো ওই ওখানের এইটা পছন্দ হয়েছে, এই দুটোই পছন্দ হয়েছে, কিন্তু ওর ওদিক থেকে গ্রিনের পাশেরটা পছন্দ হয়েছে বেশি, দারুণ শাড়িটা। আর এখানে আমার এই ইয়েলোটা পছন্দ হয়েছে, দেখা যাক কি হয়, যদি কমায় নিয়ে যাবে। এই যে অর্পিতা কিনছে, কোনটা নিচ্ছিস বল লাস্ট পর্যন্ত। আজ মনিকাদের বাড়ি যাবো, আর এখানে কেক, চকলেট আর এটা নিয়েছি। আবার অর্পিতা চাকলি নিয়ে এসেছে, চকলেট নেবো এখনো। আর ওদের বাড়ি এখন যাবো, কারণ আজকে বললো আমাদের বাড়িটা কাছে, ওদের বাড়ি থেকে নেবো। আমাদের বাড়ি চলে আসবে, আমাদের বাড়ি আজ খাওয়া দাওয়া করে যাবে, ওই জন্য ওদের বাড়ি যাবো আজকে। আর পুতুল আর আমি দুজনে মিলে এগুলো আবার নিচ্ছি। মনিকাদের বাড়ি চলে এসেছি, আর এই যে আমাদের সবাই ওখানে ও চিকেন নিয়ে এসে দিচ্ছে, আর আমরা এইমাত্র এলাম। আর এদের দেখুন আমাদের আওয়াজ পেয়ে করছে, কি হয়েছে কি হয়েছে, কি দারুণ কালারগুলো নয়। আমাদের সব বন্ধুদের বাড়িতে মোটামুটি আছে, পুতুলের বাড়িতে আছে, অর্পিতার বাড়িতে আছে, আমার বাড়িতে আছে। হ্যাঁ প্রথম এর বাড়িতে ছিল। আর এখানে এখন চিকেন বানাচ্ছি, মনিকা সব করে দিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলাম, কারণ ওর কাজ হয়েছিল না, কিছু বাকি ছিল, এমনি স্নান টান সব করে গিয়েছিলো, বাকি বাসন কোসন একটু পড়েছিল। সকালে রান্না, ওর ভাই থাকে ওর কাছে, ভাই একটু লেটে বেরোয়, ভাইয়ের রান্না সব কিছু হলো করে তারপর ও যেতে যেতে তারপর লেট হয়ে যাবে, সেই হিসাবে রান্নাগুলো করেনি। আর এখন এখানে আমি একটু এসে চিকেনটা করে দিলাম। আর এখানে মনিকা চালতা কাটছে, চালতাটা বলছে খুব সুন্দর।
আর চালতাটা সুন্দর, যেমন সুন্দর দামটাও 100 টাকা দাম।
দামটাও সুন্দর।
আমাদের এখানে চালতার অনেক দাম। পুজোর সময় রান্না পুজোতে নিয়ে এসেছিলো, ছিল ফ্রিজে, দুটো দাদা নিয়ে এসেছিলো। আর এখানে 70, 80, 100 এরকম চালতার দাম থাকে সবসময়। রান্না বান্না হচ্ছে, আর আলু ভাজবে বলেছিল, আমি বললাম ভাজতে হবে না, কারণ আবার আনতে যাবো আর ভালো লাগে না, সবাই বারণ করলো। তো এখন এই চিকেন হচ্ছে আর চালতার চাটনি, সকালে ডাল আছে, বাঁধাকপির তরকারি আছে, সকালে দাদাদেরকেও করে দিয়েছিল। আর এখানে দেখুন চিকেনটা হয়ে গেছে। আমিও তো এমনিতে চিকেন কমই বানাই, খুবই কম, অনেক বছর পর বানিয়েছিলাম। আজকে বললাম দে আমি তাহলে করি, আর একা একা করবে। লাল লাল ঝাল ঝাল চিকেন না হয়ে গেছে। এখানে খাবার নিয়ে চলে এসেছে, কারণ স্কুলে যাবো, ছেলেদের আনতে আবার লেট হয়ে যাবে। আর এখানে লাল লাল ঝাল ঝাল চিকেন, ভাত, সকালের মুগ ডাল আর পাঁপড় ভাজা, সকালের এটা বাঁধাকপির সবজি। আর এখানে চাটনি দেখুন তিন রকমভাবে হয়েছে, সব মানুষ আলাদা আলাদা রকম, মানুষ আলাদা আলাদা রকম চাটনি। এটা হচ্ছে পুতুলের, একদম বিনা মিষ্টিতে, শুধু টক। আর এটা হচ্ছে অর্পিতার, একটু মিষ্টি দিয়েছে। না এটা অর্পিতা নাকি রে? ওই লালটা কার? অর্পিতা? অর্পিতার এটা, এই যে মিষ্টি দেওয়া আছে বোঝা যাচ্ছে একটু, এটা অর্পিতার। আর এটা চিনি ছাড়া পুতুলের, আর এটা আমাদের আর একটু বেশি মিষ্টি, আমার মনিকার, ওদের বাড়িতে থেকে যাবে বাকিটা, যা খাওয়া হবে। ইনি আবার একটু কম খায়, আবার ইনি আবার খায় না, মানে এই যে বসে আছে টকটা কখন আমাকে দেবে, আচারটা খাবে বলে বসে আছে, চালতার এও গালে হাত দিয়ে বসে আছে, খাবে চালতার চাটনি খাবে বলে বসে আছে, এত টক ভালোবাসে।
তাহলে চালু করি, চালু করি, চালু করি। স্টার্টিং।
আর বসে আছে হাঁ করে যে আমি চালতার চাটনিটা খাবো, টক টক।
হেভি হয়েছে।
তুই নে, তুইও নে, নিয়ে নে চালতা খা। ওইটা নয়, ওটা তোর নয়,
ওইটা আমার লাল বাটি।
বুঝেছো? চাটনির জন্য আমাকে বলছে ভিডিও করবি তাড়াতাড়ি কর, আমরা চাটনি খাবো। আর লাস্ট পর্যন্ত আর ঢুকলো না, ওরা খাওয়া চালু করে দিয়েছে। কি জ্বালা দেয়।
শুনতে পেয়েছি তবুও রাখবো।
খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তো ছেলেদের আনতে যাবো। চলুন আগে খাওয়া দাওয়াটা করে নিই।
ভিডিও আমি চালু হয়।
খেতে বসে গেছি, খাবার রেডি করে নিয়েছি, এখানে সবাই বসে গেছে। এই যে মনিকা ডার্লিং, চারজন চার মাথায়।
তোরা পরে খাবি।
খাওয়া দাওয়াটা সেরে নিই। এরকম করতে হবে না, তো ঠান্ডা ভাত দিয়েছি। আজকে স্কুলের ভিতরে ঢুকতে দিয়েছে, এটা স্কুলটা। আর ছেলেদের হয়ে গেছে, ওখান থেকে আমার দুটো ছেলে বাই করে দিয়ে গেল। আর স্কুলের ভিতরে সবাই ঢুকে পড়েছে। স্কুলটা খুব বড় নয়, ছোট। এই স্কুলে কিন্তু এক্সামটা হয় না, হয় অন্য স্কুলে। সেই স্কুলটা রিপেয়ারিং হচ্ছে বলে এই স্কুলে আমাদের সিট পড়েছে বছর। এরপর তো ছেলেদের নিয়ে বাড়ি ফিরবো। আর ব্লগটা তো এমনিতেই বড় হয়ে গেছে। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে বা নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, হাইপ করে দেবেন।